নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় মাতৃভাষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক রচনা মাতৃভাষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা। ভূমিকা। ভাষা হল মনের ভাব প্রকাশ করা, আর মাতৃভাষা হল মায়ের মুখনিসৃত ভাষা, যাকে মাতৃভাষা বলে। একটি শিশু জন্মের পর প্রথম যে ভাষা শোনে এবং কথা বলা শুরু করে তা হল তার মাতৃভাষা। এই ভাষার প্রতি বিশ্বাস ও আস্থা অপরিসীম। নিজের পরিচয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে এই ভাষা। কবির ভাষায় মিটায় মনের পিপাসা সুমধুর মাতৃভাষা। মানব জীবনে মাতৃভাষার কোনো বিকল্প নেই। মাতৃভাষা প্রাণ মনকে দেয় তৃপ্তি আর চিন্তা চেতনাকে দেয় দীপ্তি। মাতৃভাষার গুরুত্ব।
মাতৃভাষা নিজের মনের কথা বলতে, অনুভূতি প্রকাশ করতে শেখায়। একটি দেশ ও জাতির উন্নতিতে বা সামগ্রিক উন্নয়নের স্বার্থে মাতৃভাষার গুরুত্ব অপরিসীম। কোনো জাতির সামাজিক, অর্থনৈতিক বা ঐতিহাসিক পটভূমি তার নিজ মাতৃভাষার মাধ্যমেই প্রতিফলিত হয়। কোনো জাতির সাংস্কৃতিক ধারণাকেও আমরা তার মাতৃভাষার মাধ্যমে অনুধাবন করতে পারি। একটি শিশুও তার মাতৃভাষাতেই প্রথম কথা বলতে শেখে। মাতৃভাষা সম্পর্কে জ্ঞান থাকলেই নিজ ঐতিহ্য, সংস্কৃতি সম্পর্কে সঠিক মূল্যায়ন করা সম্ভব হয়ে ওঠে। মাতৃভাষা ব্যবহার শিশুকে তাদের সমালোচনামূলক চিন্তাভাবনা এবং শিক্ষার দক্ষতা বিকাশে সহায়তা করে। যে মাতৃভাষাকে অবহেলা করে সে মূর্খ ও অধম। বস্তুত মাতৃভাষার সাবলীল সোহাগে উক্ত ভাষা ব্যবহারকারী নিবিড় প্রশান্তি লাভ করে। মাতৃভাষা সহজাত আপন ভাষা, অন্য ভাষা পরের ভাষা। তাছাড়া বিদেশি ভাষা শিখে পড়ে আয়ত্ত করাটাও কষ্টসাধ্য। মাতৃভাষা যেমন প্রাত্যহিক জীবনযাত্রার অবলম্বন, তেমনি চিন্তা, চেতনা, জ্ঞান, বিজ্ঞান সাধনার মাধ্যম হিসাবেও এর কোনো বিকল্প নেই। তাই মাতৃভাষায় জ্ঞানানুশীলন ব্যতীত বিশ্বে কোনো জাতি উন্নতি লাভ করতে পারেনি। মাতৃভাষাকে আশ্রয় করেই প্রকৃতপক্ষে দেশের মানুষের চিন্তাশক্তি, বুদ্ধিবৃত্তি, সৃষ্টিশক্তি ও কল্পনাশক্তির যথার্থ বিকাশ সম্ভব। শিক্ষায় মাতৃভাষা। মাতৃভাষার মাধ্যমে শিক্ষা সহজ ও পূর্ণাঙ্গ হয়ে থাকে বলে শিক্ষায় মাতৃভাষা মাতৃদুগ্ধস্বরূপ। এ প্রসঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, কোনো শিক্ষাকে স্থায়ী করিতে হইলে, গভীর করিতে হইলে, ব্যাপক করিতে হইলে তাহাকে চিরপরিচিত মাতৃভাষায় বিগলিত করিয়া দিতে হয়। তাই শিক্ষা যেখানে মানুষের সহজাত অধিকার, সভ্যতার ক্রমপ্রগতির অনিবার্য অঙ্গীকার, সেখানে কৃত্রিমতার কোনো অবকাশ নেই। আর এজন্যই মাতৃভাষার শ্রেষ্ঠত্ব অতুলনীয় এবং শিক্ষাক্ষেত্রে এর গুরুত্ব সর্বজন স্বীকৃত।
মাতৃভাষা শেখার উপকারিতা। ১. প্রতিদিনের ভাবের আলাপন, সুখ দুঃখ, আশা নৈরাশ্য, আনন্দ বেদনার প্রকাশ মাতৃভাষায়। তাই মাতৃভাষা মনোভাব প্রকাশে যত উপযোগী, অন্য ভাষা তত নয়। ২. মাতৃভাষা শিশুর কল্পনা শক্তি ও চিন্তাশক্তির বিকাশে সহযোগিতা করে। ৩. মাতৃভাষার মাধ্যমে শিক্ষা গ্রহণ সবচেয়ে বেশি সহজবোধ্য। ৪. মাতৃভাষার মাধ্যমে নিজের সংস্কৃতির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ গড়ে ওঠে। ৫. স্বদেশের মাটি ও মানুষের প্রতি শ্রদ্ধাবোধ, তাদের প্রতি দায়বদ্ধতার চেতনা গড়ে ওঠে মাতৃভাষার মাধ্যমে। মাতৃভাষার সমস্যা। সব কিছুর যেমন একটা ভালো দিক আছে, তেমনি খারাপ দিকও আছে। মাতৃভাষা যদি রাষ্ট্রীয় ভাষায় মর্যাদা না পাওয়া যায়, তাহলে চাকরি পরীক্ষায় চোখ বন্ধ করে বসে থাকতে হয়। মাতৃভাষা জ্ঞানের পরিধিকে সীমিত করে রাখে। কোনো মূল্যবান শিক্ষা থেকে নিজেকে বঞ্চিত করে রাখতে হয়। মাতৃভাষার মাধ্যমে বিশ্বকে চেনা যায় না। শুধু মাতৃভাষার ওপর শিক্ষিত হলে বা জ্ঞান লাভ করলে অন্য ভাষাভাষী মানুষদের সঙ্গে কথা বলতে অসুবিধা হয়।
চিনতে ও জানতে অসুবিধে হবে। ফলে অন্য কোনো স্থানে সমস্যা সৃষ্টি হয়। তাই মাতৃভাষার পাশাপাশি রাষ্ট্রীয় ভাষা ও আন্তর্জাতিক ভাষা শিখতে না পারা যায়, তাহলে জীবনের পরিধি অনেকটা ছোট হয়ে যায়। উপসংহার। প্রতিটি মাতৃভাষার জন্ম সুনির্দিষ্ট ভৌগোলিক সীমানা ও সাংস্কৃতিক অঙ্গনে হলেও তথাপি সে ভাষার একটি গতিশীলতা আছে। মাতৃভূমির বাইরে যেখানেই কোনো ভাষাগোষ্ঠীর মানুষ একত্রিত হন, সেখানেই ভাষাটি একটি ভাষিক ও সাংস্কৃতিক পরিমণ্ডল রচনা করতে সক্ষম হয়। অতএব দেশে বা প্রবাসে যেখানেই মানব শিশু জন্মগ্রহণ করুক না কেন, মাতৃভাষার মাধ্যমেই তার সেতু সংযোগ তৈরি হয়। নিজস্ব মানুষ তথা পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, সমাজ সংস্কৃতি, ব্যবহারিক জীবনের বিবিধ রীতিনীতি ও ধর্মাচারের সঙ্গে মানসিক গঠনেও সেই ভাষিক ঐতিহ্য আজীবন বজায় থাকে। মাতৃভাষা মায়ের সঙ্গে, মাটির সঙ্গে, দেশের সঙ্গে, প্রকৃতির সঙ্গে ব্যক্তির গভীর যোগসূত্র গড়ে তোলে। ব্যক্তির সার্বিক শক্তির জাগরণ ও প্রতিভার বিকাশে মাতৃভাষার ভূমিকা তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সুতরাং দেশ ও জাতিকে সমৃদ্ধ করতে হলে মাতৃভাষার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।